দেশে চলছে লোকসভা নির্বাচনের সপ্তম তথা শেষ দফার ভোট। এদিন শেষ দফার ভোটে কলকাতায় ভোট দিতে আসা অভিনেতা তথা bjp র স্টার প্রচারক মিঠুন চক্রবর্তীকে তৃণমূলের কর্মীরা চোর বলা প্রসঙ্গে জলপাইগুড়িতে bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, মিঠুন চক্রবর্তীকে যারা চোর বলেছে তাদের পেটে বিদ্যা বুদ্ধি বলে কিছু নেই, আছে তৃণমূলের আঠাশ টাকার পাউচ। এবারের লোকসভা নির্বাচন নিয়ে তিনি বলেন, সবচেয়ে বেশি অশান্তি হয়েছে সপ্তম দফার নির্বাচনে। সুকান্তবাবুর দাবি, এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তিরিশটি আসন জেতার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে bjp. তৃণমূল কংগ্রেসের থেকে একটি সিট বেশি হলেও আমরা জিতব বলে দাবি করেন সুকান্তবাবু।
সব দফার থেকে সব থেকে বেশি অশান্তি এই সপ্তম দফাতে হয়েছে। বিশেষ করে ডায়মন্ড হারবারে তো পুরো অশান্তি চলছে, ভয়ঙ্কর পরিস্থিতি। এবং তার সাথে সাথে উত্তর কলকাতায় কিছু বিক্ষিপ্ত, জয়নগরে ঘটনা ঘটেছে, আমাদের মথুরাপুরে কিছু ঘটনা ঘটেছে। সব জায়গাতে ভোট প্রসেসকে ডিস্টার্ব করার জন্য যা করার তৃণমূল কংগ্রেস আজকে তাই চেষ্টা করেছে।
বলছি দাদা, ইভিএম জলে ফেলে দেওয়া হয়েছে।
মানুষ ভোট দিতে পারেনি তাই ইভিএম জলে ফেলে দিয়েছে।
মিঠুন চক্রবর্তী এই শেষ ভোট বলছে ভোট দেওয়ার পর।
এরপরে তো ওনার বয়সও অনেক হয়ে যাবে। মিঠুনদা অনেক পরিশ্রম করেছেন এই বয়স হিসেবেও।
এবং মিঠুনদাকে দেখে আজকে চোর বলে স্লোগানও দেওয়া হয়েছে ভোটের লাইনে, কি বলবেন?
দেখুন, মিঠুন চক্রবর্তীকে দেখে চোর বলে স্লোগান যারা দিচ্ছে, আজকে সত্যি অবাক লাগে। তাদের পেটে আদৌ বিদ্যাবুদ্ধি বলে কিছু আছে, নাকি তৃণমূলের আঠাশ টাকার পাউচ প্যাক আছে? যদি আঠাশ টাকার পাউচ প্যাক থাকে তৃণমূলের, তাহলে ওটাকে মিঠুন চক্রবর্তীকে চোর বলবে বলবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভগবান বলবে, এটাই স্বাভাবিক। ফলাফল bjp তিরিশটি সিটের টার্গেট নিয়ে এগোচ্ছে। আপনারাও এক্সিট পোল দেখুন, ফলাফল চার তারিখে দেখবেন, চিন্তার কিছু নেই। তৃণমূলের থেকে একটি হলেও বেশি সিট আমরা জিতব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.